লাইভ লাইভ
লাইফে লাইফে
দীর্ঘদিন যাবৎ এলাকাবাসীর ভোগান্তি, এই বেড়িবাঁধের কিছু জায়গা খুব খারাপ অবস্থা ছিল, সেখানে আমরা ধনিয়া মৎস্যজীবী দল সহ উপজেলা মৎস্যজীবী দলের সদস্য এমনকি সদস্য সচিব সকলে মিলে আমরা আজকে এখানের এই কাজটি এই কাজটি সম্পাদন করতেছি। এই যে সকলে মিলে হাতাহাতি কাজগুলা সম্পন্ন করতেছে। এখানে ধনিয়ার মৎস্যজীবীর আহ্বায়ক কমিটির সকলেই উপস্থিত আছেন,
আদব সারা আবিরে আছেন, তারপরে আমি আছি, বাইক দিয়ে আছে, ছাত্র দল লগ্না কাম।
ছাত্র দল, মৎস্যজীবী দল, এলাকাবাসী অনেকেই উপস্থিত আছেন এখানে। এই যে দুই নং ওয়ার্ডের কামাল ভাই, এই মিরাজ মিরাজ হাওলাদার, যাক সমস্যা নাই, কাজ করতে হলে ময়লা লাগবে। এই যে এখানে হান্নান ভাই সহ ধনিয়া ইউনিয়নের আহ্বায়ক সকল উপস্থিত আছেন।
এই সরেন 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 সরেন,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মেয়েদের মধ্যে হোন্ডা উঠলে হোন্ডাটা স্লিপ কাটবো না, বুঝতে হইব।
ধরেন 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 ধরেন। এই ইট টিট থাকলে এই পাশে নিয়ে আসেন, ইট এই পাশে নিয়ে আসেন।
আমাদের সদর উপজেলার নবনির্বাচিত আহ্বায়ক কমিটির সদস্য সচিব ইমন ভাই আছেন, তার নেতৃত্বে কাজ সম্পূর্ণ করার সর্বোচ্চ চেষ্টা করতেছেন।
এখানে আমাদের ছাত্রদল নেতা আছে।
তারপর আমাদের ছাত্রদলের অন্যতম, যার কথা কি আর বলবো, সকলের পরিচিত, এবং আবির হোসেন যথেষ্ট পরিশ্রম করতেছেন।
প্রস্তাবিত সভাপতি
এই আছেন আমাদের আহ্বায়ক মোহাম্মদ হান্নান শাহ, কাজ করতেছেন।
আমাদের
আমাদের ভাগিনা তানজিল ছাত্র দলের
ধনিয়া ইউনিয়ন মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক অলিউল্লাহ অলিউল্লাহ ভাই কাজ করতেছেন। পাশাপাশি আছেন আমাদের যাকে সবাই চিনেন, মিয়া পরিবারের একজন বিশ্বস্ত লোক এবং বিশেষ করে আমাদের ভোলার একাসনের কাণ্ডারি জনাব গোলাম গোলাম নবী আলমগীরের বিশ্বস্ত লোক এমরান হোসেন আছেন।
ইমরান আলহাজ গোলাম নবী আলমগীরের বিশ্বস্ত লোক, আমার মামা।
আমাদের চার নং ওয়ার্ডের সভাপতি মিজান ভাই আছেন উপস্থিত, অক্লান্ত পরিশ্রম করে ঘেমিয়ে গেছেন, একটু রিল্যাক্সে আছেন। তারপর আমাদের শ্রমিক দলের শেখ ফরিদ আছেন, আমাদের সাথে যুক্ত হয়েছেন।
হাতুরটা কই?
আমি হাত দিয়ে মুখতারি না।
এই হাতুরটা এই পাশে এই পাশে এই পাশে।
আতো রয়ে সামনে।
এ ভাই সবাই এদিকে আসেন, এদিকে এসে একটা সম্পাদন করুন।
আচ্ছা নেট আমি দিছি সব নামটা একটু ভালো করে কইছি, নেট আমার।
হ্যাঁ, কাজ করতেছেন আমাদের সদস্য সচিব ইমন ভাই।
ভাইটা কালকে ছবিটি কি সার্চ
কোন জায়গায়?
আমাদের ধনিয়া ইউনিয়ন মৎস্যজীবী দলের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য মোহাম্মদ আলামিন হোসেন আছেন, উপস্থিত আছেন।
তোরা দরকার ছাত্র দল কয়ে চালিয়ে দিচ্ছিস তোরা।
এলাকাবাসী এবং মিরাজ ভাই, সকলের চেষ্টায় কাজটি সম্পূর্ণ করার জন্য সকলেই আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন।
হেনাল ভাই ওই দিয়ে এদিকে দিয়ে দেন, এদিকে দিয়ে দেন, এই ফাঁকে দিয়ে দেন।
সকলে আমাদের জন্য দোয়া করবেন যেন সামনের দিকে আরো এরকম মানবিক কাজ করতে পারি। আমাদের
মিডিল ঠিক থাকলে সমস্যা নেই। এই সাইডে
আরে বালি আছে তো, বালি এগুলি
কর, আমি তো কাম করি, লাইভে আছে, লাইভে আছে।
অনুত্তম দাও
ইয়ে করেন, এদিকে ইয়ে করে রাখেন।
ভাই, কিছু বলেন
এমন একটা সাক্ষাৎকার নেবেন
ইমরান ভাই, কিছু বলেন।
এই পরিশ্রম পরিশ্রমী লোক এই পাশে আমার কাছে দাও। ভাই প্রচুর পরিশ্রম করতেছে এই যে আমাদের অলিউল্লাহ ভাই, আজকে প্রচুর পরিশ্রম করছে না। আলামিন ভাই, তাদের পরিশ্রমের কোনো শেষ নেই। ওইখান থেকে কিছু বালি এখানে নিয়ে আসতে হইব,
এই পাশে তো গালা আছে,
থাকলে দিমু, সমস্যা নাই।
এই পাশে তো এদিক দিয়ে কাছে
নাম করে না
এই একটা ভিডিও লোক। এই আইবে।
এই এগারো এই যে রাস্তার কাম চলে, তোমাকে জন্য কি ভালো হয়েছে?
ভালো হয়েছে না?
হ্যাঁ, এখন এই যে এই যে এই যে এই যে মৎস্য এই যে মৎস্য দলের
হ্যাঁ, মানে আপনার তো ছবি তো
এইটা এইটা সদর উপজেলা মৎস্যজীবী দলের পক্ষ থেকে ধনিয়া ইউনিয়নের মৎস্যজীবী দলের আহ্বায়ক, সদস্য সচিব এমনকি অন্যান্য যারা আছে সকলের উপস্থিতিতে মানুষের দুর্দশার কথা চিন্তা করে আজকে আমরা এই কাজটুকু নিজের অর্থায়নে
এই যে মৎস্য দলের রাস্তার কাম চলতেছে।
তো ভালো হয়েছে, মানুষের হাত চলতে গাড়ি
সম্পন্ন করলাম। এখন এটা জনগণের জন্য একটু
তোরা তোরা মানে তোরা তোরা
ঠিক আছে, জনগণের জন্য উপকৃত, এই তো।
খুবই ভালো হয়েছে।
হ্যাঁ, ধন্যবাদ আপনারে ভাই। এই ছাত্র দলের আবিরের পরিশ্রমটা একটু বেশি হয়ে যাচ্ছে ভাই, সুন্দর হয়েছে। এটা বালি দিয়ে দিচ্ছি।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
গোদাম যাবি তুই কি?